দর্শক মণ্ডলী, Bangladesh এর রাজধানী ঢাকার তথ্য নিয়ে কম বেশি সবার মনেই আছে আলোচনা সমালোচনা দ্বন্দ্ব, রয়েছে নানান ছন্দ। এই দ্বন্দ্বের ছন্দের ইতিহাসের ইতি টেনে এই ভিডিওতে জানাবো ঢাকার তথ্য। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ঢাকার পূর্ব নাম জাহাঙ্গীরনগর। মুঘল শাসনামলে সম্রাট জাহাঙ্গীরের নামানুসারে ঢাকার নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর। আবার কারো মতে ঢাকেশ্বরী মন্দিরের নামানুসারে dhaka নাম রাখা হয়। dhaka city কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র ছিলেন মোহাম্মদ হানিফ। dhaka জেলার কোড নাম্বার চল্লিশ এবং টিএনটি শূন্য দুই। পরিসংখ্যান বলছে dhaka হবে দু হাজার পঞ্চাশ সালে বিশ্বের সর্ববৃহৎ তিনটি মেগাসিটির অন্যতম একটি। ঢাকার মোট আয়তন চোদ্দোশো তেষট্টি দশমিক ষাট বর্গ কিলোমিটার। ঢাকায় মোট জনসংখ্যা প্রায় আড়াই কোটি। ঢাকার প্রতি স্কোয়ার ফিটে সাতচল্লিশ হাজার চারশো জন লোক বসবাস করে। ঢাকায় বিশ তলার উপরে বিল্ডিং সংখ্যা রয়েছে দুইশো পঞ্চাশটি, পনেরো তলার উপরে বিল্ডিং সংখ্যা রয়েছে দু হাজার পাঁচশোটি এবং হাই রাইজ বিল্ডিং সংখ্যা রয়েছে বিশ হাজারেরও বেশি। এছাড়াও ছোট বড় মিলিয়ে সর্বমোট পাঁচ লক্ষ বিল্ডিং রয়েছে। দর্শক মণ্ডলী, এবার জানিয়ে দেব এই জাদুর শহরে সর্বমোট কতটি যানবাহন রয়েছে। dhaka শহরে প্রায় তিরিশ লক্ষ যানবাহন রয়েছে। এর মধ্যে বাসের সংখ্যা দশ হাজার, প্রাইভেট কারের সংখ্যা পাঁচ লক্ষ, মোটরসাইকেলের সংখ্যা বারো লক্ষ এবং অন্যান্য যানবাহন রয়েছে প্রায় তিন লক্ষ। উনিশশো এক সালের সাতই ডিসেম্বর মিস্টার বোল্টন নামে একজন ব্রিটিশ নাগরিক আহসান মঞ্জিলের সুইচ টিপে প্রথম বিদ্যুৎ সরবরাহ সূচনা করেন। dhaka শহরে সর্বমোট ফ্লাইওভারের সংখ্যা রয়েছে আটটি, যেমন Mohakhali, Bijoy Sarani, Khilgaon, Hanif Mayor flyover, Kalshi, Kuril, Mouchak, Malibagh flyover. Dhaka শহরে বর্তমানে যে মেট্রো রেলটি রয়েছে এটি উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যাতায়াত করে। দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।